নমস্কার বন্ধুরা, আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে 1850 থেকে শুরু করে 30,000 টাকা। পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই কিন্তু এই টাকা পেতে চলেছেন, এমনটাই জানিয়ে দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে আপনারা যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন সেই সমস্ত প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, তাছাড়াও একাধিক প্রকল্পের কিন্তু টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। বকেয়া টাকা যাদের যাদের ছিল সেই সমস্ত টাকা এই এপ্রিল মাসের ১লা তারিখ থেকে ৯ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। কিন্তু কোন কোন সেই প্রকল্পের টাকা ট্রান্সফার করা হবে, কাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে দেওয়া হবে, কাদের ব্যাংক অ্যাকাউন্টে পরে দেওয়া হবে, নতুন যারা যারা আবেদন করেছেন তাদেরকে আদৌ দেওয়া হবে, সেই বিষয়ে বিস্তারিতভাবে জানিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানেই বলা হয় পশ্চিমবঙ্গের ৯টি প্রকল্পের এপ্রিল মাসের নতুন অর্থ বন্টনের তালিকা 2024। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে 1850 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত পুরুষ মহিলা ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট সুখবর দিলেন। আগামীকাল থেকেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন তালিকা তৈরি করে ফেলেছেন নবান্নের তরফ থেকে। প্রথম যে প্রকল্প সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। বর্তমানে যুবশ্রী প্রকল্পের জন্য যারা যারা আবেদন করেছিলেন এবং এতদিন ধরে টাকা পেয়ে আসছিলেন তারাও আগামীকাল থেকে সরাসরি ৯ তারিখের মধ্যে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সকলেই 1500 টাকা করে পাবেন। বর্তমানে যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান তাহলে বাড়িতে বসে আপনাদের মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে আবেদন করতে হবে না। আপনারা সরাসরি বাড়িতে বসেই আপনাদের সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সঙ্গে আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প এবং এই লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হয়েছে এবং সেই বর্ধিত বাড়ানো টাকা আপনারা কিন্তু আগামীকাল থেকে পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। সাধারণ ঘরের মহিলারা পাবেন 1000 টাকা, এসসি, এসটি, ওবিসি সবাই পাবেন 1200 টাকা করে। বর্তমানে যারা 500 টাকা পাচ্ছিলেন তারা 1000 টাকা পাবেন, যারা 1000 টাকা পাচ্ছিলেন তারা 1250 টাকা পাবেন, এমনটাই জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটাও আগামীকাল থেকে। মহিলা সমৃদ্ধি যোজনা, গোষ্ঠীগত বা দলগতভাবে যে সমস্ত মহিলারা সরকারের জন্য কাজ করে চলেছেন তাদের সকলেরই ব্যাংক অ্যাকাউন্টে 30,000 টাকা পর্যন্ত আসতে পারে, কিন্তু তার জন্য আপনাদের অ্যাপ্লাই করতে হবে। যদি আপনারা 5 থেকে 30,000 টাকার মধ্যে অ্যাপ্লাই করেন তাহলে আপনারা সঙ্গে সঙ্গে সেই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তার জন্য আপনাদের অতিরিক্ত কোনো চার্জও দিতে হবে না। বিধবা ভাতা, বর্তমানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যারা যারা বিধবা ভাতার জন্য আবেদন করেছিলেন ১লা তারিখ থেকে ৯ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে আসতে চলেছে। বর্তমানে যারা যারা এই টাকা এতদিন পর্যন্ত পাননি তাদের যেমন ব্যাংক অ্যাকাউন্টে আসবে, যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে ১লা তারিখ থেকে ৯ তারিখের মধ্যে টাকা পাঠিয়ে দেবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে আছে জয় জহর প্রকল্প, এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে যে সমস্ত এসটি ক্যান্ডিডেট আছেন তারা যদি জয় জহর প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে 1000 টাকা করে পাবেন সরাসরি আগামীকাল থেকে ৯ তারিখের মধ্যে। তপশিলি বন্ধু প্রকল্প, এটা শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে যে সমস্ত তপশিলি ভাই বোনেরা আছেন সকলেই এই 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে ৯ তারিখের মধ্যে।
যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনারা পাবেন, যদি আপনারা পুরানো হয়ে থাকেন তাহলে আপনারা পাবেন। যদি আপনাদের বকেয়া টাকা থেকে থাকে তাহলে সেই টাকাটাও কিন্তু আপনারা সরাসরি ১লা তারিখ থেকে ৯ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সঙ্গে আছে কৃষক বয়স্ক ভাতা বা কৃষক বার্ধক্য ভাতা। ৬০ ঊর্ধ্বে যে সমস্ত কৃষকরা আছেন তারা বার্ধক্য ভাতার সাথে সাথে কৃষক বার্ধক্য ভাতাও কিন্তু পাবেন। তার জন্য তারা সরাসরি ১০০০ টাকা করে পাবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা PWDS candidate বা প্রতিবন্ধী ভাতা। এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কিন্তু ১০০০ টাকা করে পাবেন, কিন্তু যদি তাদের ৪০%-এর ওপরে ডিসেবিলিটি বা প্রতিবন্ধকতা থাকে তবেই তারা এই ১০০০ টাকা করে পাবেন আগামীকাল থেকে ৯ তারিখের মধ্যে। এবং সর্বশেষ আছে বার্ধক্য ভাতা। ৬০ ঊর্ধ্বে যে সমস্ত বয়স্ক মানুষজন আছেন তারা কিন্তু এবার থেকে ১০০০ টাকা করে পাবেন আগামীকাল থেকে ৯ তারিখের মধ্যে। যদি আপনারা নতুনভাবে আবেদন করে থাকেন তাহলে আপনারাও পাবেন, যদি পুরানো হয়ে থাকেন তাহলে আপনারাও পাবেন। যদি আপনাদের বকেয়া টাকা থেকে থাকে সেটা ২০০০ হোক, ৪০০০ হোক বা ১০,০০০ হোক, তাহলে সেই টাকাটাও আপনারা আগামীকাল থেকে ৯ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাহলে এই ছিল টোটাল ৯টা প্রকল্প, যে প্রকল্পের টাকা আপনারা আগামীকাল থেকে ৯ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।